সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েল তুরস্ক কি যুদ্ধ জড়িয়ে পড়বে? দর্শক, এ নিয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন। জানাবো ইসরায়েলি বাহিনীর উপর আইআইডি হামলা। এদিকে যেভাবে কৌশলে রুশ সেনাবাহিনীতে যুক্ত করা হচ্ছে বাংলাদেশিদের। জানাবো ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। এবং সর্বশেষ থাকছে এবার ফিলিস্তিনের পাশে পাকিস্তান, রাজপথে লাখো মানুষের ঢল। এখন বিস্তারিত। ইসরায়েল তুরস্ক কি যুদ্ধে জড়িয়ে পড়বে? সম্প্রতি মধ্যপ্রাচ্যে ঘটে চলা রাজনৈতিক ও সামরিক উত্তেজনার প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এসেছে। ইসরায়েল ও তুরস্ক কি সরাসরি যুদ্ধ জড়িয়ে পড়বে? ধর্মীয়, রাজনৈতিক ও সামরিকভাবে আলাদা অবস্থানে থাকা এই দুই রাষ্ট্র দীর্ঘদিন ধরেই বিভিন্ন ইস্যুতে মুখোমুখি থাকলেও সরাসরি সংঘাতে জড়ানোর নজির নেই। সম্পর্কের টানাপোড়েনের মধ্যেও দুই দেশ কখনোই যুদ্ধ বেছে নেয়নি। বর্তমান প্রেক্ষাপটে বিশেষ করে সিরিয়ার নতুন সরকার গঠনের পর পরিস্থিতি আরও সংবেদনশীল হয়ে উঠেছে। দুদেশের মধ্যে এই উত্তেজনা কি যুদ্ধের রূপ নেবে নাকি কূটনৈতিক সমঝোতার দিকেই অগ্রসর হবে তুরস্ক ও ইসরায়েল? তুরস্ক ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তি। তাদের সামরিক সক্ষমতা, ভূরাজনৈতিক অবস্থান ও কৌশলগত মনোভাব একে এই অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত করেছে। অপরদিকে ইসরায়েল যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে প্রযুক্তিগত দিক থেকে অত্যন্ত শক্তিশালী ও প্রভাবশালী। তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, গোয়েন্দা সক্ষমতা ও আক্রমণের কৌশল একে ভয়ঙ্কর অবস্থায় নিয়ে গেছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এই দুটি শক্তিধর দেশের মধ্যে যদি কোনো সামরিক সংঘর্ষ ঘটে তা শুধু এই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা মধ্যপ্রাচ্যেই অস্থিরতা ছড়িয়ে পড়বে। তাই উভয় দেশ আপাতত সংঘাত নয়, বরং কূটনীতিক আলোচনার পথেই অগ্রসর হচ্ছে। সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর নতুন সরকার ক্ষমতায় এসেছে। এ পরিবর্তনকে কেন্দ্র করে সিরিয়ায় নতুন করে সামরিক উত্তেজনা শুরু হয়েছে। ইসরায়েল অভিযোগ করছে, সিরিয়ায় ইরানপন্থী গোষ্ঠী এবং অন্যান্য সন্ত্রাসী সংগঠন গোপনে শক্তি সংগ্রহ করছে, যা তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। ইসরায়েলের একটি গবেষণা কমিটি সতর্ক করেছে, সুন্নি মুসলিম শাসিত সিরিয়া ইরানের চেয়ে বড় হুমকি হয়ে উঠতে পারে। অপরদিকে তুরস্ক সিরিয়ার উত্তরাঞ্চলে দীর্ঘদিন ধরেই সামরিকভাবে সক্রিয়। তারা একদিকে কুর্দি গোষ্ঠীগুলোর বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, অপরদিকে সিরিয়ার নতুন সরকারের স্থিতিশীলতা নিশ্চিত করতে সক্রিয়ভাবে কাজ করছে। তাদের অভিপ্রায় হল একটি গণতান্ত্রিক, বেসামরিক এবং এককেন্দ্রিক সিরিয়া প্রতিষ্ঠা, যেখানে পিকেকে বা কুর্দি স্বাধীনতাকামী গোষ্ঠীগুলো ছোট ছোট রাষ্ট্র গঠন করতে না পারে। এ প্রেক্ষাপটে ইসরায়েল তুরস্কের সংঘর্ষের সম্ভাবনা দেখা দিলেও দুদেশেরই কৌশলগত অবস্থান থেকে সংঘর্ষ এড়িয়ে চলার পক্ষে। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, আজারবাইজানে গোপনে আলোচনায় বসেছে ইসরায়েল ও তুরস্কের প্রতিনিধিরা। তাদের লক্ষ্য সিরিয়ার মাটিতে কোনো ভুল বোঝাবুঝি বা সংঘর্ষ যেন না ঘটে সে ব্যাপারে একটি চ্যানেল খোলা রাখা। দুই দেশের মধ্যে এই ধরনের সরাসরি যোগাযোগের চ্যানেল স্থাপন প্রমাণ করে যে উভয় পক্ষই কৌশলগতভাবে শান্তিপূর্ণ সমাধানের পথে এগোতে চায়। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানও এক সাক্ষাৎকারে স্পষ্টভাবে বলেছেন, তারা সিরিয়ায় কোনো সংঘর্ষ চান না, বরং তারা একটি স্থিতিশীল সিরিয়া দেখতে চান যেখানে কেউ কারো জন্য হুমকি হয়ে উঠবে না। একই সঙ্গে তিনি ইসরায়েলকে সতর্ক করেছেন, সিরিয়ায় বারবার হামলা চালানো বন্ধ করতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ইসরায়েলের সঙ্গে তুরস্কের যদি কোনো সমস্যা হয় তাহলে তিনি তা সমাধানে মধ্যস্থতা করতে প্রস্তুত। ট্রাম্পের মতে এরদোয়ান একজন শক্তিশালী ও বুদ্ধিমান নেতা, যিনি মধ্যপ্রাচ্যকে ভারসাম্য রক্ষায় বিশেষ ভূমিকা পালন করতে পারেন। এ বক্তব্য থেকে স্পষ্ট, যুক্তরাষ্ট্র যা উভয় দেশেরই প্রধান মিত্র, তারা এই অঞ্চলে কোনো সামরিক সংঘর্ষ চায় না, বরং মধ্যস্থতার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানেই আগ্রহী। ইসরায়েলি বাহিনীর উপর আইআইডি হামলা। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক যানবাহনে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বা আইআইডি হামলা হয়েছে, এমন দাবি করেছে সেখানকার যোদ্ধা দল জেনিন ব্রিগেড। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, জেনিন ব্রিগেড ইসরায়েলি সামরিক যানবাহনে অত্যন্ত বিস্ফোরক আইআইডি হামলার দাবি করেছে। আল জাজিরা আরবির সংবাদদাতারা জানান, ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে লড়াইরত ফিলিস্তিনের একটি গোষ্ঠী জেনিন ব্রিগেড, তারা অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম করছে। এই দলটি এক বিবৃতিতে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বা আইইডি হামলার দায় স্বীকার করেছে। বিবৃতিতে তারা বলেছে, এটি অত্যন্ত বিস্ফোরক ডিভাইস আগে থেকেই প্রস্তুত করা হয়েছিল এবং জেনিনের সিলাত আল হারিতিয়া শহরের প্রবেশপথে শত্রু যানবাহন পৌঁছলে তা বিস্ফোরণ ঘটানো হয়। তবে প্রাথমিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ইসরায়েলি বাহিনী থেকে এখনও কোনো তথ্য জানানো হয়নি। আল জাজিরা বলেছে, সংবাদদাতারা এ বিষয়ে খোঁজ রাখছেন। কোনো পক্ষ থেকে নতুন তথ্য প্রকাশিত হওয়ার সাথে সাথে তারা পাঠকদের জানিয়ে দেবে। ফিলিস্তিনি ইসলামিক জিহাদের পিআইজে সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেডের নাবলুস ব্যাটালিয়নও নাবলুসের পুরাতন শহরের বেশ কয়েকটি এলাকায় ইসরায়েলি বাহিনীর উপর হামলা করেছে। কয়েকটি স্থান থেকে যুদ্ধের খবর এসেছে, তবে সেখানকার পরিস্থিতি খুবই নাজুক হওয়ায় বিস্তারিত এখনও জানা যায়নি। প্রসঙ্গত, ফিলিস্তিনের পশ্চিম তীরে ব্যাপক ধরপাকড় চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এ সময় নাবলুসের পুরাতন শহরের নিজ বাড়ি থেকে ফিলিস্তিনি সাংবাদিক সামের খোয়াররাইকে ধরে নিয়ে গেছে তারা। বৃহস্পতিবার ভোরে অধিকৃত পশ্চিম তীরের নাবলুসে অভিযান চালায় বেনিয়ামিন নেতানিয়াহুর বাহিনী। এ সময় সামিরের বাড়িতে আচমকা ঢুকে পড়ে তারা। একই সময় ইসরায়েলি সেনাবাহিনী নিকটবর্তী বালাতা শরণার্থী শিবিরে অনুপ্রবেশ করে তাণ্ডব চালায়। তারা বাড়ি থেকে ফিলিস্তিনিদের বের করে দেয় এবং বেশ কয়েকজনকে চোখ বেঁধে নিয়ে যায়। ইসরায়েলি বাহিনী মধ্য নাবলুসের পুরাতন শহরে হামলা চালিয়েছে। আজাজ মসজিদের সামনে সামরিক যানবাহন মোতায়েন করা হয়েছে এবং গ্রেট সালাহ আল দিন মসজিদের চারপাশে স্থল বাহিনী ঘিরে রেখেছে। স্থানীয় গণমাধ্যমের সূত্রে জানা গেছে, পুরাতন শহরের আকাব্বা পাড়ায় একটি ফিলিস্তিন বাড়িতে অভিযান চালানো হয়েছে।
যেভাবে কৌশলে রুশ সেনাবাহিনীতে যুক্ত করা হচ্ছে বাংলাদেশিদের। রাশিয়া ইউক্রেন যুদ্ধে প্রতারণার মাধ্যমে বাংলাদেশিদের সেনাবাহিনীতে নিয়োগের অভিযোগ উঠেছে। দাবি করা হচ্ছে, রাশিয়ায় কাজ করতে নিয়ে যাওয়ার কথা বলে কয়েকজন বাংলাদেশিকে সেনাবাহিনীতে যুক্ত করা হয়েছে। সম্প্রতি মোহাম্মদ ইয়াসিন শেখ নামে এক বাংলাদেশি যুবকের মৃত্যুর পর বিষয়টি প্রকাশ্যে এসেছে। এরপর দেশটিতে থাকা বাংলাদেশিদের স্বজনরা দূতাবাসে ফোন করে এ বিষয়ে খোঁজখবর করছেন। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ায় চাকরির প্রলোভন প্রতারণার শিকার হয়ে বাংলাদেশের যুবকদের রুশ সেনাবাহিনীতে নিয়োগের ঘটনা প্রকাশ পেয়েছে। মস্কোতে বাংলাদেশের দূতাবাস জানিয়েছে, অন্তত ডজন খানেক পরিবার তাদের সন্তানদের দেশে ফেরাতে সহায়তা চেয়ে যোগাযোগ করেছে। ছাব্বিশ বছর বয়সী মোহাম্মদ আকরাম হোসেন নামের এক যুবক দেশে ফিরে এসেছেন। তিনি বলেন, আমরা ভাবতেও পারিনি যুদ্ধক্ষেত্রে পাঠানো হবে। তিনি দাবি করেন, তিনি তার ভগ্নিপতি এবং রিক্রুটিং এজেন্সির মাধ্যমে সাইপ্রাসে চাকরির আশায় রেজিস্ট্রেশন করেছিলেন। পরে তাদের জানানো হয় যে শুধু রাশিয়ার ভিসা পাওয়া যাচ্ছে। ফলে আমরা তাদের প্রস্তাবে রাজি হয়ে যাই, কিন্তু আমরা কল্পনাও করিনি যে আমাদের এভাবে ফেলে দেওয়া হবে। এর আগে গত এপ্রিলে ঈদুল ফিতরের এক সময় এক হৃদয়বিদারক খবরে কেঁপে ওঠে মোহাম্মদ ইয়াসিন শেখের পরিবার। বাইশ বছর বয়সী ইয়াসিন দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে রাশিয়ায় পাড়ি জমানোর সময় একটি চীনা কোম্পানিতে ইলেকট্রিশিয়ান পদে চাকরি পাবেন বলে ধারণা ছিল, কিন্তু তার পরিবার জানায় ডিসেম্বর থেকে তিনি রুশ সেনাবাহিনীতে যোগ দেন। ইয়াসিনের চাচা আবুল হাশেম বলেন, ঈদের দিন ইয়াসিনের বন্ধু ফোন করে জানায় সে মারা গেছে। পরে এক রুশ কমান্ডারও ফোন করে বিষয়টি নিশ্চিত করে। তিনি বলেন, আমরা অনেক টাকা খরচ করে তাকে পাঠিয়েছিলাম, এখন শুধু অপেক্ষা করছি তার মরদেহ ফেরত আসার। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত হামলার প্রতিবাদে এবার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিরা। তবে হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। রোববার হুতিদের চালানো এই ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে। ইয়েমেন থেকে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে ইসরায়েলের সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়। বার্তা সংস্থা এপির প্রতিনিধিরা জেরুজালেমে ইসরায়েলি বাহিনীর সাইরেনের শব্দ শুনতে পেয়েছেন বলে তাদের প্রতিবেদন দাবি করেছেন। সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়ার পরপরই ইসরায়েলি হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলেও জানানো হয়েছে এপির প্রতিবেদনে। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, ইরান সমর্থিত হুতি গোষ্ঠী রোববার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অন্তত দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বাধা দেওয়ার চেষ্টা করা হয়। তবে হুতিদের ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সে বিষয়ে জানতে তদন্ত চলমান রয়েছে। ইয়েমেনের হুতিদের ক্ষেপণাস্ত্রের আঘাতে তাৎক্ষণিকভাবে ইসরায়েলে কোনো ক্ষয়ক্ষতি কিংবা প্রাণহানির ঘটনা ঘটেছে কিনা তা জানা যায়নি। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের মধ্যাঞ্চল, জেরুজালেম এবং পশ্চিম তীরের কিছু বসতিতে সাইরেনের শব্দ শোনা গেছে।
এবার ফিলিস্তিনিদের পাশে পাকিস্তান, রাজপথে লাখো মানুষের ঢল। বিশ্বে দীর্ঘ সময় ধরে চলা সবচেয়ে সহিংস সংঘাতগুলোর একটি ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ। সবচেয়ে নিষ্ঠুর মানবিক বিপর্যয়ের মধ্যে পড়েছে ফিলিস্তিনিরা। দেশটি নির্যাতনের শিকার মানুষের প্রতি সমর্থন ও ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে রাস্তায় নামছেন সারা বিশ্বের ন্যায়পরায়ণ মানুষ। ফিলিস্তিনের সমর্থনে বিভিন্ন দেশে আয়োজিত হচ্ছে বড় বড় কর্মসূচি। সম্প্রতি ফিলিস্তিনের সমর্থনে মার্চ ফর গাজা নামের র্যালি ও বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশের লাখ লাখ মানুষ। এরপরই ফিলিস্তিনের সঙ্গে সংহতি প্রকাশে পাকিস্তানের রাস্তায় নেমেছে লাখো জনতা। ফিলিস্তিনের পতাকার পাশাপাশি দেশটির স্বাধীনতাকামী সংগঠনের নেতাদের ছবি নিয়ে রাস্তায় নেমে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানান তারা। সোমবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, রোববার করাচির রাস্তায় হাজার হাজার পাকিস্তানি গাজায় ইসরায়েলি যুদ্ধে নিন্দা জানাতে এবং অবরুদ্ধ ফিলিস্তিনের সঙ্গে সংহতি প্রকাশ করতে জড়ো হয়েছিলেন। আয়োজকরা জানিয়েছেন, একদিনের বিক্ষোভে লক্ষাধিক মানুষ অংশ নিয়েছেন। গাজা সংহতি মার্চ শিরোনামে আয়োজিত এই বিশাল বিক্ষোভের করাচির প্রধান শাহরা এ ফয়সল সড়ক মানুষে ভরে যায়। প্রচণ্ড গরমের মধ্যে অংশগ্রহণকারীরা ফিলিস্তিনের পতাকা উড়িয়ে এবং দেশটির স্বাধীনতাকামী সংগঠনের দুই নিহত শীর্ষ নেতা ইসমাইল হানিয়া ও ইয়াহিয়া সিনওয়ারের ছবি বহন করেছেন। মুসলমানদের পাশাপাশি খ্রিস্টান ও হিন্দু সম্প্রদায়ের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শিক্ষার্থীরা প্রায় একশো ফুট লম্বা এবং ফিলিস্তিনি পতাকা বহন করেন, যা জনতার কাঁধে কাঁধ মিলিয়ে একতা ও প্রতিবাদের প্রতীক হয়ে ওঠে। এ সময় বিক্ষোভে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামী দলের প্রধান নেতা হাফেজ নাইমুর রহমান সহ শীর্ষ নেতারা। অন্যদিকে একই দিনে ইসলামপন্থী দল জামায়াত উলামা ইসলাম এর আয়োজনে একটি ফিলিস্তিন সংহতি সম্মেলন অনুষ্ঠিত হয়।